সার্ভিসটাকে আমরা নামাজ রোজা যেরকম আমরা ইবাদত মনে করি, কাস্টমারের সার্ভিসটাকেও আমরা একটা ইবাদত মনে করি। কারণ আপনি আমাকে পয়সা দিচ্ছেন, আমি আপনার পয়সার বিনিময়ে আপনাকে কাজ করে দিব। মডার্ন ওয়ালপেপার কালেকশন পুরো সিলেট বিভাগে আজকে নম্বর 1 হওয়ার পিছনে যাদের অবদান, সে হচ্ছে আমার ভালোবাসা, আমার অন্তরের কাস্টমার। আল্লাহ রসুলও বলে গেছেন যে ব্যবসায়ীদের হাসর হবে শহীদ, নবী, সিদ্দিকী এই ধরনের মানুষের সাথে। তো এইটা শুনে আমি অনুপ্রাণিত। আলহামদুলিল্লাহ আমার যা এখন পর্যন্ত আছে আমি সেটা দিয়ে চলে যেতে পারবো আমার লাইফ, কিন্তু আমি চাচ্ছি যে এই ব্যবসার মাধ্যমে আমি মানুষকে সাজিয়ে গুছিয়ে মানুষের দোয়া নেওয়া, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম
হ্যালো, আসসালামু আলাইকুম রাহাত ভাই।
রেজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক দিন পরে কোথা থেকে নাজিল হইলেন আপনি?
সিলেটে মানে একদম থাকাই যাচ্ছে না, মানে চারিদিকে শুধু modern wallpaper, modern wallpaper, modern wallpaper. ভাই কি শুরু করলেন আপনারা বলেন তো, ঘটনাটা কি?
সব আপনাদের দোয়া আর আল্লাহর রহমত আর কাস্টমারের ভালোবাসা আর সহযোগিতা।
জি আচ্ছা,
আমার কিচ্ছু করে না, আমি শুধু আন্তরিকতার সাথে সেবা এবং কোয়ালিটিটা মেনটেন করে যেতেছি আলহামদুলিল্লাহ।
এতটুকুই,
এই এতটুকু আমার কাস্টমারের সেবা আপনাদের, এইটাই আমার কাছে মনে হয় ইবাদতের একটা অংশ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি বর্তমানে যে জায়গাতে অবস্থান করতেছি, আমার পেজে যারা যারা আগে থেকে দেখছেন তারা অবশ্যই জানেন যে এই জায়গাটা হচ্ছে সিলেটের সর্ববৃহৎ একটা জায়গা, যেখানে হচ্ছে আপনারা ওয়ালপেপার, ইন্টেরিয়র ডেকোরেশনের সকল ধরনের সবকিছু আপনারা এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মডার্ন ওয়ালপেপার, আর সামনে হচ্ছেন আমাদের
মডার্ন ওয়ালপেপার কালেকশনের প্রতিষ্ঠাতা এবং তুফান টিমের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রিদওয়ান চৌধুরী। এক নামে আলহামদুলিল্লাহ ওয়ালপেপার মানে রিদওয়ান চৌধুরী, ওয়ালপেপার মানেই মডার্ন ওয়ালপেপার কালেকশন।
রেজন ভাই। চমৎকার চমৎকার। ওকে, সো রেজন ভাই কথা যেমন মানে শক্তপোক্ত বলেন, কাজটাও তেমন কিন্তু শক্তপোক্ত, ঠিক আছে? ওনার টিম, ওনার প্রতিষ্ঠান এবং সবার মানে কমপ্লিমেন্ট, সবার মানে দায়িত্বগুলা খুবই স্ট্রং আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা এই মডার্ন ওয়ালপেপারে আসলে আপনারা কি কি পাবেন, কি কি সার্ভিসেসগুলো ওনাদের রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ওনাদের বর্তমান রিসেন্ট কিছু কাজ রয়েছে, সেগুলোর কিছু ফুটেজ আপনাদের সাথে তুলে ধরবো। আর রেজন ভাই, শুরু করি আমরা। আসলে প্রথমত আপনারা কি কি সার্ভিসগুলো দেন সবাইকে আবার একটু রিপিট দেন, কারণ অনেক নতুন নতুন ভিউয়ার্স আছে যারা ভিডিওগুলো দেখবে।
আচ্ছা, প্রথমে আপনাকে thank you. আমি আমার বড় ভাইয়ের সাথে একটা বিষয় নিয়ে আলোচনায় ছিলাম, ওই কাস্টমারের ব্যাপারেই আলোচনায় ছিলাম। আপনি হঠাৎ করে চলে আসছেন, যে কারণে আমি মানসিকভাবে প্রিপারেশন বা কথাবার্তা কি বলবো ওয়ালপেপার সম্পর্কে সেটার আমার কোনো প্রস্তুতি ছিল না।
<laughs> ওকে,
তো কাস্টমার মানে কি রাহাত ভাই কি বলছিলেন, ওই যে প্রস্তুতি ছিল না বলছিলাম।
না না, আমি বলছিলাম যে মানে বর্তমানে আপনাদের কি কি সার্ভিসেস গুলো রয়েছে সেটা জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন।
জি
আমরা এই মুহূর্তে সরাসরি এই ওয়ালপেপারটা আমরা ইম্পোর্ট করতেছি।
আচ্ছা,
আমরা বড় বড় ইম্পোর্টারদের সাথে, এইটা কোরিয়া থেকে, ইটালি থেকে, দুবাই থেকে, বিভিন্ন চায়না থেকে আমরা বড় বড় ইম্পোর্টারের সাথে যুক্ত হয়ে আমরা এই মালগুলা কালেকশন করি।
এটা ইম্পোর্টটা কোন দেশ থেকে হয়? চায়না থেকে হয়।
আপনারা দেখেন আমাদের ওয়ালপেপারের যে হিউজ কালেকশন, দেখেন আপনারা কেউ কত আমাদের গুডাউনে গেলে আমার মনে হয় আপনার ক্যামেরাই আউট হয়ে যাবে, মানে এত মাল ওইগুলো আপনার ক্যামেরাই আসতে কষ্ট হবে, কষ্ট হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ক্যামেরায় ধরবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, সো
এখন যেটা বলছিলেন আমাদের সার্ভিস, সার্ভিসটাকে আমরা নামাজ রোজা যেরকম আমরা ইবাদত মনে করি, কাস্টমারের সার্ভিসটাকেও আমরা একটা ইবাদত মনে করি।
জি জি, হুম হুম,
কারণ আপনি আমাকে পয়সা দিচ্ছেন, আমি আপনার পয়সার বিনিময়ে আপনাকে কাজ করে দিব, সেই কাজটা যেন হয় 100% অথেন্টিক, 100% আপনি যেন এই কাজ করে মানসিক শান্তি পান যে আমি এই কাজটা করলাম, টাকা খরচ করলাম, এখন সেই টাকা আপনার কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের ওয়ালপেপার রয়েছে, স্টিকার রয়েছে, গ্লাস পেপার রয়েছে, কার্পেট রয়েছে, পিভিসি ফ্লোর, উডেন ফ্লোর সহ যাবতীয় ইন্টেরিয়র ডেকোরেশন আইটেম।
আপনাদের বাসা বাড়ি সহ ধরে, তারপর হচ্ছে আপনার অফিস, তারপর একটা কমিউনিটি সেন্টার, হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানের যত ধরনের অফিস যা কিছু আছে সব কিছুতে হচ্ছে আপনারা এইখান থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। সো ভাই যেটা বলছিলেন যে ওয়ালপেপার, পিভিসি, কি ভাই বলেন আমার সাথে সাথে, wooden floor, PVC floor, carpet, হ্যাঁ, ওই যে গ্রিন গ্রাসগুলো রয়েছে, আর্টিফিশিয়াল যে জিনিসগুলো রয়েছে, এইগুলা আপনারা লাগাতে পারবেন।
হ্যাঁ, PVC floor, wooden floor, carpet, ঘাস, হ্যাঁ
সো আমি মনে করি এই ভিডিওটা আসলে আসলে অনেক বেশি ইনফরমেটিভ এবং খুবই প্রয়োজন যারা যারা রিসেন্টলি হচ্ছে এই ধরনের কাজগুলো চিন্তা ভাবনা করতেছেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, আমরা এখান থেকে আপনাদেরকে সর্বনিম্ন রেটে, সব থেকে কম রেটে এইখান থেকে আপনারা প্রত্যেকটা ওয়ালপেপার সহ ধরে প্রত্যেকটা এখানে যতগুলা প্রোডাক্ট রয়েছে সেগুলো সর্বনিম্ন রেটে আপনাদেরকে আমরা দিতে পারবো এবং সেটা আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ। না ভাই?
হ্যাঁ। রাহাত ভাই, আপনার এই ভিডিওতে আমি ক্লিয়ার করতে চাই, যেহেতু এই মালগুলা আমরা সরাসরি ইম্পোর্ট করতেছি, তো এবার এই উইন্টারে আমি প্রতিজ্ঞা নিছি, কারণ মডার্ন ওয়ালপেপার কালেকশন পুরো সিলেট বিভাগে আজকে নম্বর 1 হওয়ার পিছনে যাদের অবদান সে হচ্ছে আমার ভালোবাসা, আমার অন্তরের কাস্টমার।
জি জি জি, হুম হুম জি,
এই কাস্টমাররা যদি প্রতিনিয়ত আমার সাথে যুক্ত হতো না, আমার উপরে ভরসা না রাখতো, তাহলে আজকে মডার্ন ওয়ালপেপার কালেকশন এত উচ্চ স্তরে গিয়ে পৌঁছা সম্ভবই হতো না, সম্ভবই হতো না, আলহামদুলিল্লাহ।
সম্ভবই হতো না, রাইট।
তো আমি চিন্তা করতেছি এই উইন্টারে আমি আমার এখানে যারা ওয়ালপেপার নিতে আসবে একেবারে মানে রঙের দামে দিয়ে দিব, একেবারে মানে কেউ টাকা না থাকলে তাকেও চেষ্টা করব কিভাবে দেওয়া যায়।
হুম হুম হুম, <laughs> মানে রঙের দামি ওয়ালপেপার না?
হ্যাঁ, রঙের মানে সর্বোচ্চ সহযোগিতা থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ মানে আমার প্রতিটা মালে আমার যদি মিনিমাম একটা প্রফিট থাকে, একেবারে মিনিমাম প্রফিট থাকে, তারপরও আমি কাস্টমারকে এটা দিয়ে দেওয়ার, যদি কোনো ক্ষেত্রে এরকমও হবে ইনশাল্লাহ, যদি আমার লস না হয়, আমার বিজনেস অ্যাডের জন্য আমি প্রয়োজনে লস না হলে আমি ওইটা আমার কিনা দামেও দিয়ে দিব ইনশাল্লাহ,
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ওনাদের যে পরিমাণে কাজের ধারা রয়েছে, সো এই অনুপাতে যদি ভাই যদি দেনও তাহলে ওনার কোনো সমস্যা হবে না, আমরা আশা রাখি এবং বিশ্বাস রাখি।
আলহামদুলিল্লাহ।
এখন কিছু আমি প্র্যাকটিক্যালি কথাবার্তা ভাইয়ের সাথে একটু আলোচনা করে আপনাদের জন্য ভালো হবে।
জি জি, প্লিজ প্লিজ।
যেটা হচ্ছে ভাই, ধরেন আমি একজন প্রবাসী, আমি আমার বাসার বা আমার অফিসের কাজ করাতে চাই, আপনার সাথে আমি কিভাবে কন্ট্যাক্ট করব?
জি। আচ্ছা, আপনি জানেন আমাদের মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা বিভিন্ন জায়গায় আমার হোয়াটসঅ্যাপ আছে, যেমন 01942449441। এই নম্বরে আপনারা আমাকে সরাসরি আমার সাথে কানেক্টেড হতে পারেন। এই নম্বরে আপনারা আপনাদের যে রুমে ওয়ালপেপার লাগাবেন ওই রুমের যদি আপনি 5 থেকে 10 সেকেন্ডের একটা ভিডিও আপনার 4টা দেয়ালের আপনি আমার কাছে দিয়ে দেন, আমি বলতে পারবো আপনার এখানে কত টাকার ওয়ালপেপার লাগবে, কতটুকু ওয়ালপেপার লাগবে, মানে কমপ্লিট একটা প্যাকেজ আমি আপনাকে বলে দিতে পারবো ইনশাল্লাহ।
আর যোগাযোগ তো আপনার আমরা স্ক্রিনে যে নাম্বারে দেবো ওই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
এই নাম্বারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এবং কাস্টমারকে আরেকটা জিনিস বলে দিতে চাই, শুধু modern wallpaper collection West World shopping centre এর দ্বিতীয় তলায় অবস্থিত, এটা হচ্ছে হেড ব্রাঞ্চ।
জি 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 জি
আমাদের আরও ব্রাঞ্চ রয়েছে। এটা আমরা কাস্টমারের সহযোগিতা এবং কাস্টমার যাতে খুব সহজে আমাদের সাথে যুক্ত হতে পারে এই জন্য আমরা আমাদের ব্রাঞ্চকে ছড়িয়ে দিয়েছি। যেমন আমাদের সেকেন্ড ব্রাঞ্চ, মেগা ব্রাঞ্চ, এটা হচ্ছে মডার্ন মানে মৌলভীবাজার, এটা হচ্ছে মৌলভীবাজার কোর্ট রোড প্রেস ক্লাবের অপোজিট সাইডে।
হুম হুম ওকে, নাইস নাইস।
ওইখানে আমার বড় ভাই, আমার দুলাভাই, মানে উনি আমার বড় ভাই, উনি ওইখানে আমার পার্টনার হিসাবে রয়েছেন এবং ওইখানে উনি ওইটার সম্পূর্ণ দায়িত্ব এবং তদারকিতে রয়েছেন। আমি পরিচয় করিয়ে দিতে চাই ওই ভিডিওর মাধ্যমে, উনি হচ্ছেন আমার সেই বড় ভাই মৌলভীবাজার ব্রাঞ্চের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কৌকা মৌলভীবাজার আইতানি কাস্টমার,
আচ্ছা, মৌলভীবাজার থেকে হচ্ছে দায়িত্বে হচ্ছে মডার্ন ওয়ালপেপারের যে দায়িত্বে আছেন ভাই, এবং উনি ওইখানকার রেসপন্স কিরকম কাস্টমারদের সাথে আপনাদের কাজকর্ম কি?
উনি মৌলভীবাজার শোরুমের দায়িত্বে আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা 8 মাসে স্টার্ট করছি, ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো না?
এই যে দেখেন, এই যে ওয়ালপেপার, এখানে এই যে এত ওয়ালপেপার দেখতেছেন, এই ওয়ালপেপার আমি বলবো এগুলো হচ্ছে ওয়ালপেপারের নমুনা, সব আপডেট কালেকশন। আপনি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন কত সুন্দর, এই ডিজাইন কমপ্লিট করলে আপনার দেয়ালটা হয়ে উঠবে এরকম।
এরকম হবে, রাইট।
আমি আসলে এই বুকসগুলো দেখাই কাস্টমারের, আসলে আমি চাই না যে কাস্টমার ওইটার মধ্যে সময়টা নষ্ট হোক। কাস্টমার কীরকম সাশ্রয়ী মূল্যে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবে, আমার কাছে আসলে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট আমি মনে করি আর কি।
হুম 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 ইম্পর্টেন্ট। ওকে, সো আপনি কোথাও দেখছেন যে খুব সুন্দর একটা কাজ হয়েছে, সেটা যদি একটা ফুটেজ মডার্ন ওয়ালপেপারে দিতে পারেন যে ভাই আমার এরকম একটা কাজ দরকার, ওনারা হুবাহু একই রকম ভাবে তৈরি করে দিবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি, তৈরি করে দেব। জি,
এবং সিলেট বিভাগ সহ যে কোনো জায়গায় হোক কোনো সমস্যা না, ওনাদের টিম আছে, আপনাদেরকে তুফান টিম আছে, আপনাদেরকে যে কোনো সময় ওনাদের টিমের মাধ্যমে সহযোগিতা দিতে পারবে, ঠিক আছে?
তুফান তুফান তুফান। আমি ভাই শুধু ক্যাটালগুলো দেখাই দেন, হাজার হাজার ডিজাইন আছে আমার। এই ডিজাইনে মানুষ ভিডিও দেখে পরে আপনার সময় নষ্ট হয়ে যাবে, মানুষ একটু ইয়ে হবে, বিরক্ত হবে।
হ্যাঁ বলেন।
তো আমি চাইতেছি না এই ওয়ালপেপারের কালেকশনগুলো দেখে মানুষ বিরক্ত হোক।
আমি এটা বলবো, আপনারা যদি আপনাদের বাসা, বাড়ি, office, restaurant, community centre, convention hall সহ যে কোনো ধরনের প্রতিষ্ঠানকে অত্যন্ত সাশ্রয়ী মূল্যে কোয়ালিটি সম্পন্নভাবে সাজাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে, আমার প্রতিষ্ঠানের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করব যদি আমার লস না হয়, তারপরেও আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত আমার পুঁজিতে ধরবে না, ততক্ষণ পর্যন্ত আমার দেওয়ার সহযোগিতা থাকবে। বুঝতে পারছেন?
চমৎকার।
আর আমি ব্যবসাটা লাভের জন্য করতেছি না যে আমি সব কিছু খেয়ে ফেলবো এই আশায় না। আমি আসলে ব্যবসা একটা ইবাদত, সেই ইবাদতের কথা মনে রেখেই, এটা আল্লাহর রসুলও বলে গেছেন যে ব্যবসায়ীদের হাসর হবে শহীদ, নবী, সিদ্দিকী এই ধরনের মানুষের সাথে। তো এইটা শুনে আমি অনুপ্রাণিত। আলহামদুলিল্লাহ, আমার যা এখন পর্যন্ত আছে আমি সেটা দিয়ে চলে যেতে পারবো আমার লাইফ, কিন্তু আমি চাচ্ছি যে এই ব্যবসার মাধ্যমে আমি মানুষকে সাজিয়ে গুছিয়ে মানুষের দোয়া নেয়া, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।
চমৎকার কথাবার্তা। রেজওয়ান ভাইয়ের এই কথাগুলো আপনারা কিভাবে দেখছেন আমি জানি না, তবে আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই আমি দেশ সহ প্রবাস যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সরাসরি যোগাযোগ করেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করে আপনার পছন্দ অপছন্দগুলো জানাবেন। ভাই অবশ্যই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেবে। কাজ করান না করান সেটা ভিন্ন বিষয়।
আমি আরেকটা কথা ভাই না বললেই না, এখন আমাদের এখানে এই 4 বছর, 3 বছর, 5 বছর কাজ করে তারাও শোরুম করছে। অনেক সময় আমাদের কাছ থেকে পুরাতন মাল নেয়, নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে, তো সেটা করুক, সমস্যা নাই। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা কিন্তু একেবারে অনেকে অল্প রেটে দিয়ে দিব এইসব কথার মধ্যে আপনারা কিন্তু প্রতারিত হবেন না। আপনারা কিন্তু ব্র্যান্ডেড শোরুম, আমার মতো যদি আরও কোনো ব্র্যান্ডেড শোরুমে যান সেখানেও আমার আপত্তি না, যেখানে আপনারা পরবর্তীতে কোনো প্রবলেম হলে আপনারা কল করলে সাথে সাথে সেই সেবাটা যাতে আপনাদেরকে তারা দিতে পারে, এরকম ব্যবসায়ীর কাছে আপনারা যাবেন। বুঝতে পারছেন তো? আমি আসলে এটা মনে করি যে আমার কাছ থেকে আপনি একটা ঘর সাজালেন, অফিস সাজালেন, পরে প্রবলেম হলো, পরে আমি আপনার ফোন ধরলাম না, আপনি আমাকে খুঁজে পেলেন না। এখন বাংলাদেশে প্রায়ই এরকম ব্যবসা হচ্ছে, যেটার জন্য আমারই ঘৃণা এসে যায়। কারণ আমিও যখন একজনের কাছ থেকে একটা জিনিস নেই, নিয়ে আমি এটা সুন্দর সার্ভিস পাই না, আমারও ভালো লাগে না। তো আমি এইসব বিরক্তি অনেক জিনিস দেখে আমি চিন্তা করেছি যে বাংলাদেশে ব্যবসার মধ্যে একটা ভিন্নতা, সততা, নিষ্ঠা, অন্যরকম কিছু নিয়ে আসবো, এই প্রত্যয় নিয়ে আমি ব্যবসার মধ্যে আসছি।
ইনশাল্লাহ এটা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমরা অ্যাড্রেসটা আবার একটু বলি সবাই। জি।
মডার্ন ওয়ালপেপার কালেকশন আমাদের ঠিকানা, Modern Wallpaper Collection, West World Shopping Centre এর দ্বিতীয় তলা। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01942449441। আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ রয়েছে মৌলভীবাজার court road press ক্লাবের অপোজিট সাইডে। আমার নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দিলাম, এখন আমার কন্ট্যাক্ট নম্বর 01627941124। এই দুইটা নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। আপনারা মৌলভীবাজার, কুলাউড়া, শ্রীমঙ্গল, এখানে আপনারা যত কাস্টমার রয়েছেন, আপনাদের জন্য সুখবর, ওইখানে একটা বিশাল বড় শোরুম ভাই, ভাই, স্টেডিয়ামের মতো শোরুম ওইখানে।
স্টেডিয়ামের মতো শোরুম, রাইট।
ওইখানে গেলে আপনারা একেবারে আপনাদের ইচ্ছা মতো সাতরাইয়া মাল আনতে পারবেন।
চমৎকার।
ওইখানে এরকম সে ব্যবস্থা রয়েছে, একেবারে পাইকারি দামে, কম দামে। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, মডার্ন ওয়ালপেপার কালেকশন এবং ক্রিয়েটিভ টিম তুফানের প্রতিষ্ঠাতা। আবারও ইনশাল্লাহ নতুন কোনো স্থানে নতুন কোনো মেগা প্রজেক্ট নিয়ে হাজির হয়ে যাব আপনাদের ভালোবাসার
রেজওয়ান ভাই।
হ্যাঁ, এটাই। ভালো থাকবেন।